চলো বন্ধুরা, আজকে আমি আমসত্ত্ব দেবো আর কীভাবে আমসত্ত্ব বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি কিন্তু সব এক গামলা আম নিয়ে নিয়েছি, আর এগুলো আমি সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো আমি কেটে নেবো, নিয়ে তারপরে জাল দেবো। আর একবারে কেটে কিন্তু আমি এই কড়াইতেই নিয়ে নেবো, আরেকটা গামলা মাখাবো না, এটার মধ্যেই দিচ্ছি, তারপরে আমি শেয়ার করছি। আর এখন কিন্তু মেঘলা রয়েছে আকাশ, তা আমি মেঘলা রয়েছে তাও কেটে দিচ্ছি, কারণ আমগুলো মজে যাবে, নষ্ট হয়ে যাবে, তারপরে আর হবে না। মজা আম বেশি দিন রাখলে আরও বেশি মজে যায়। তো দিয়ে রাখবো, আর রোদ না উঠলেও সমস্যা নেই, আমি দেখাবো কি করে আমসত্ত্বটা রেখে দেওয়া যায়। ঘুরাই দাঁড়াও, এই যে এই কটা কাইটা নিই।
তো আমার আমগুলো ছোলানো হয়ে গেছে সব, আমি একবার কড়াইতেই নিয়ে নিয়েছি, আমি কিন্তু আলাদা পাত্রে নিইনি। আর একটা একটা করে আমি আঠিগুলো ছাড়িয়ে নেব। আর আমের আঠিগুলো দেখো একদমই নরম আম, আর আমসত্ত্ব দিতে নরম আমই ভালো হয়, হাত দিয়ে বেশ সুন্দর পেস্ট করা যায়। আর যদি শক্ত শক্ত থাকে সেই জায়গায় আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিই দু একটা, ভালো হয়। আর হাত দিয়ে চটকে একদম ফিনিশিং করে নেবো আমি, একটু দানা দানা থাকলে পরে ভালো লাগবে না, এর জন্য আমি একদম চটকে নিচ্ছি, একদম ফিনিশিং করে নেব। যা কিছুটা আম শক্ত শক্ত ছিল, এর জন্য বেশি করে চটকে নিতে হবে, দানা দানা থাকলে ভালো লাগবে না। আর এই দেখো আমার কিন্তু হয়ে গেছে, আমি এবার গ্যাসে বসিয়ে দেবো। আর গ্যাসটা খুবই বেশি পোড়ায়, কারণ জল ওঠে জাল দিতে দিতে হালকা হয়ে যায়, সেটাকে শুকাতে। আর কাঁচা দিলে দেওয়া যায়, আমি কিন্তু কাঁচাটা দিই না, জাল দিয়ে শুকিয়ে দিই। কারণ আমি যদি সকাল 9টার সময়ও রোদ্রে দিই, আমি 4টের আগে তুললে পরে আমার পুরো আমসত্ত্ব রেডি হয়ে যায় রোদ থাকলে। যেহেতু রোদ নেই দুদিন ধরে মেঘলা মেঘলা। এই দেখো আমি কিন্তু এখানে মৌরি, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা রাখা ছিল, সেগুলোই আমি দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা চিনি দিয়েছি কালারটা থাকার জন্যে। আর এই দেখো হাতে ছিটকে ছিটকে আসছে, খুব রিস্ক জাল দেওয়া, তাল যেরকম ফুটে ওঠে এই দেখো নাড়াই যাচ্ছিল না, আমি দিয়ে সরে সরে যাচ্ছিলাম। আবার বেশিক্ষণ না নাড়া দিলে নিচে লেগে।